শোনো ভাই, শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে। শোনো ভাই, শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে।
কলা খেয়ে ছোলা ফেলে দাও রাস্তায়, গাড়ি যাক যদি কারো পা ভেঙে যায়। ডিম রেখে ময়লা গায়ে এদিক সেদিক ফেলে যাও, ভাবো না যে ঠিক না বেঠিক। হর্ন বাজিয়ে দেখাও দম্ভ তোমার, ফুটওভার ব্রিজ আছে ছোড়াই কে আর। দৌড় দিয়ে হয়ে যাও রাস্তাটা পার, ভাবছো এ নিয়মের কি বা দরকার।
ভিডিও করে ফেলি। ভিডিও করো, ভিডিও।
ভুলে গেছো প্রকৃতির দান অপরূপ, মানুষ ধ্বংস করে তুমি থাকো চুপ। রাস্তার পাশে ফোটে সুন্দর ফুল, ছিল তুমি ভাবো না যে কত বড় ভুল। অতিথি পাখিরা থাকে সাইবেরিয়ায়, জীবন বাঁচাতে তারা আসে বাংলায়। তাদেরকে তাক করে গুলি ছোড়ো গায়, তোমার ভেতরে বলো মানুষ কোথায়? ভুলে গেছো বড়দের মান সম্মান, ছোট পেশাজীবীদের শুধু অপমান। শত্রুর সাথে কেন খারাপ আচরণ, ভালো হতে কোনোদিন করছো না পণ। নকলের প্রবণতা পরীক্ষাতেই সব সুবিধা কেন নিজে একা নেই? ব্যবসায় ওজনে কম, জিনিসে ভেজাল, মানুষ কি অমানুষ রবে চিরকাল।
শোনো ভাই, শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে। শোনো ভাই, শোনো বোন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে শপথ করো আজকে নিজের সঙ্গে।
হ্যাঁ, আন্টি যাবে, আরব ভাই যাবে, আলিম।